ভি আই পি মুনাফিক লক্ষণ আছে একটা, এটা আছে কোরআনে, এটা আছে কোথায়? অত ওইটাকে আলোচনা করে না। কি বললাম? ভিআইপি শিরিক যেরকম আছে, ভিআইপি কি আছে? মুনাফিকের লক্ষণ আছে। আপনি খুলেন কোরআন, সূরা নিসার একষট্টি নম্বর আয়াত বের করো, দেখো পরিষ্কার লেখা আছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলা, এর আগের আয়াতগুলোতে আছে যে আপনি কি দেখেন না ওই সমস্ত লোকদের, কালাম তারা ইলাল্লাযিনা ইয়াজউমুনা আন্নামা আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া উনজিলা মিন ক্বাবলিক, ওই সমস্ত লোকদের দেখেন নাই যারা দাবি করছে তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিল কিন্তু কিতাবের উপরে, ঈমান এনেছে তার পূর্বে সব কিতাবের উপরে, কিন্তু বিচার ফয়সালার ক্ষেত্রে, শাসন ব্যবস্থার ক্ষেত্রে আসলে তখন ব্রিটিশের আদা আইন চলবে, নিজের আইন তৈরি করবে। ইয়াতা ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা বিচার ফয়সালা নিয়ে যায় কার কাছে? তাগুতের কাছে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে আদেশ করা হয়েছিল ওই সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে, আন ইয়াকফুরু বিহি, তাগুতকে কুফর করতে, প্রত্যাখ্যান করতে, বর্জন করতে। ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান তাদেরকে আল্লাহর পথ থেকে অনেক অনেক দূরে সরিয়ে নিতে চায়। এটা হলো ষাট নম্বর আয়াত সূরা নিসা। এরপরের আয়াতই বলা আছে ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ইলা রাসূল, যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহর বিধানের দিকে, এটি দিয়ে শাসন করি, আদালত চালাই, ওয়াইলা রাসূল, রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন তখন তারা আপনার থেকে আস্তে আস্তে মাথা ঘুরাইয়া চলে গেছে। শব্দটা কি আছে? রাআইতাল মুনাফিকিনা, আপনি আল মুনাফিকুনদেরকে দেখবেন, মুআররাব বিল্লাম একেবারে আলিফ লাম সহ, যে এই মুনাফিকগুলো কোন মুনাফিকগুলো? ভিআইপি মুনাফিক। এই মুনাফিকের লক্ষণ হাদিসে নাই। এই মুনাফিকের লক্ষণ কোথায় আছে? স্পষ্ট কোরআনে। কারণ ভিআইপি কিতাব দেবে ভিআইপি আল্লাহ, বুঝলেন না কিছু? সাধারণ মুনাফিকের লক্ষণ হাদিসে আসছে, ভিআইপি মুনাফিকের লক্ষণটা আছে কোথায়? অথচ এটা আলোচনা করে আমি বলি ভিআইপি মুনাফিক, তখন রহমানি একটা পরিভাষা বের করছে এটা।